আবৃত্তি করছি জাগরণে বঙ্গবন্ধু, কলমে মাহমুদা জান্নাত তুবা। যে ছেলেটি একদিন ছিল অতি সাধারণ, কি করে বলতো হলো অসাধারণ? টেকনাফ থেকে তেঁতুলিয়া সে তো নয়, আলো ছড়ালো সে সারা বিশ্বময়। ক্ষুধার্তকে দিত সে খাদ্য, শীতার্তকে দিত শীত বস্ত্র, শোষিত ও নির্যাতিত মানুষকে দিল সে বলিষ্ঠ নেতৃত্ব। মা বাবা বন্ধুরা ডাকতো তাকে খোকা, জনতার মঞ্চে দাঁড়িয়ে সে হলো জাতির পিতা। ফুল ফুটে আজ লাল হলো যে পলাশ শিমুল শাখে, সবাই তাহার নাম ভুলে আজ বঙ্গবন্ধু ডাকে। ডাক দিল সে স্বাধীনতার ভাঙতে নির্যাতন, এগিয়ে এলো বাঙালিরা দিতে আত্মবিসর্জন। জাগরণের বাণী দিল যেমনি করে, সাড়া দিল জনতা শেখ মুজিবুর নামে।